স্বাগতম অমিতদার ক্লাসরুমে। আজকের S L S T ধারাবাহিক পর্বে আমরা নিয়ে এসেছি দশম শ্রেণীর বাংলা সাহিত্য সঞ্চয়ন থেকে বাছাই করা কুড়িটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন, সাথে থাকছে সঠিক উত্তরও। চলুন সরাসরি দেখে নিই প্রথম প্রশ্ন কী রয়েছে। রত্নের মূল্য জহুরির কাছেই। এখানে রত্ন এবং জহুরি কে? অপশান ক তপন ও ছোট মাসি, অপশান খ তপন ও ছোট মেশো, অপশান গ তপন ও সন্ধ্যাতারার সম্পাদক, অপশান ঘ তপন ও মেজো কাকু। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক তপন ও ছোট মাসি। তারপরের প্রশ্ন, না না হরিদা নয়, হতেই পারে না, এই উক্তিটি কে করেছেন? অপশান ক ভবতোষ, অপশান খ সুবোধ, অপশান গ জগদীশ, অপশান ঘ অনাদি। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক ভবতোষ। পরবর্তী প্রশ্ন, এমনই তাদের অভ্যাস হয়ে গেছে, যা অভ্যাস হওয়ার কথা বলা হয়েছে তা হলো অপশান ক সময় মতো খাওয়া, অপশান খ পুলিশের মার খাওয়া, অপশান গ অপমানিত হওয়া, অপশান ঘ বিশৃঙ্খলা। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ অপমানিত হওয়া। তারপরের প্রশ্ন, অসুখী একজন কবিতাটির ইংরেজি তর্জমাটি কী? অপশান ক the unhappy woman, option খ the unhappy, option গ the unhappy one, option ঘ the unhappy man. এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ the unhappy one. পরবর্তী প্রশ্ন, বৈরাগীর ঝোলার ভিতর কী ছিল? অপশান ক গল্পের বই, অপশান খ জামা কাপড়, অপশান গ গীতা, অপশান ঘ একথলি মোহর। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ গীতা। তারপরের প্রশ্ন, শোনা যায় ওই ড্যাশ শূন্যস্থানে সঠিক শব্দটি কোনটি? অপশান ক পদধ্বনি, অপশান খ বজ্রনিনাদ, অপশান গ প্রলয় নাচন, অপশান ঘ রথ ঘর ঘর। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ঘ রথ ঘর ঘর। তারপরের প্রশ্ন, গিরিশ মহাপাত্রের সাথে অপূর্বর পুনরায় কোথায় দেখা হয়েছিল? অপশান ক পুলিশ স্টেশনে, অপশান খ জাহাজ ঘাটায়, অপশান গ রেল স্টেশনে, অপশান ঘ বিমানবন্দরে। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ রেল স্টেশনে। পরবর্তী প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধটির লেখক কে? অপশান ক রাজশেখর বসু, অপশান খ জগদীশচন্দ্র বসু, অপশান গ মেঘনাদ সাহা, অপশান ঘ সত্যেন্দ্রনাথ বসু।
এখানে সঠিক উত্তর হবে অপশান ক রাজশেখর বসু। পরবর্তী প্রশ্ন, গান দাঁড়ালো ঋষি বালক, ঋষি বালক এখানে কিসের প্রতীক? অপশান ক পবিত্রতার প্রতীক, অপশান খ হিংসার প্রতীক, অপশান গ যুদ্ধজয়ের প্রতীক, অপশান ঘ প্রতিরোধের প্রতীক। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক পবিত্রতার প্রতীক। পরবর্তী প্রশ্ন, কোন লেখকের ফাউন্টেন পেনের সংগ্রহের নেশা ছিল? অপশান ক শৈলজানন্দ মুখোপাধ্যায়, অপশান খ রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান গ অন্নদাশঙ্কর রায়, অপশান ঘ শুভ ঠাকুর। এখানে সঠিক উত্তর হবে অপশান ক শৈলজানন্দ মুখোপাধ্যায়। তারপরের প্রশ্ন, তপনের চিরকালের বন্ধু কে ছিল? অপশান ক ছোট মেশো, অপশান খ তপনের মা, অপশান গ তপনের মামা, অপশান ঘ ছোট মাসি। এখানে সঠিক উত্তর অপশান ঘ ছোট মাসি। তারপরের প্রশ্ন, এ বস্তুটি পকেটে কেন? বক্তা কে? অপশান ক নিমাইবাবু, অপশান খ জগদীশবাবু, অপশান গ গিরিশ মহাপাত্র, অপশান ঘ অপূর্ব। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক নিমাইবাবু। তারপরের প্রশ্ন, শ্রীপান্থের আসল নাম কি? অপশান ক অন্নদা শঙ্কর রায়, অপশান খ নিখিল সরকার, অপশান গ সুবোধ ঘোষ, অপশান ঘ সত্যেন্দ্রনাথ বসু। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ নিখিল সরকার। তারপরের প্রশ্ন, হাই ছায়াবৃতা কাকে ছায়াবৃতা বলা হয়েছে? অপশান ক এশিয়াকে, অপশান খ আফ্রিকাকে, অপশান গ সূর্যকে, অপশান ঘ ঘন অরণ্যকে। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ আফ্রিকাকে। তারপরের প্রশ্ন, অদল বদল গল্পটির দুই বন্ধু কে ছিল? অপশান ক অমৃত ও সুমিত, অপশান খ ইসাব ও ইসমাইল, অপশান গ অমৃত ও রোজাউল, অপশান ঘ অমৃত ও ইসাব। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ঘ অমৃত ও ইসাব। তারপরের প্রশ্ন, এই বিকেলের দিকে বর্ষণ থামিয়াছে, কতদিন পর এই বর্ষণ থেমেছিল? অপশান ক দুই দিন পর, অপশান খ পাঁচ দিন পর, অপশান গ দশ দিন পর, অপশান ঘ তিন দিন পর। এক্ষেত্রে বলে রাখি, এই থামিয়াছে বানানটা একটু স্পেলিং মিস্টেক আছে, একটু বুঝে নেবে। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ পাঁচ দিন পর। পরবর্তী প্রশ্ন, সিজার কাসকাকে যে কলম দিয়ে আঘাত করেছিল সেটি হলো? অপশান ক বাঁশের তৈরি কলম, অপশান খ খাগের তৈরি কলম, অপশান গ স্টাইলাস, অপশান ঘ ফাউন্টেন।
এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ স্টাইলাস। তারপরের প্রশ্ন, আফ্রিকা কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া? তারপরের প্রশ্ন, নাদিলা কর্বুর দল, কর্বুর দল কি? অপশান ক রাম সেনা দল, অপশান খ রাক্ষস সেনা দল, অপশান গ বীর যোদ্ধা দল, অপশান ঘ অশ্ব আরোহী দল। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ রাক্ষস সেনা দল। পরবর্তী প্রশ্ন, নতুন জামার দাবি পূরণের জন্য অমৃত কোথায় লুকিয়েছিল? অপশান ক গম খেতে, অপশান খ ঠাকুর ঘরে, অপশান গ পুকুর পাড়ে, অপশান ঘ ইসাবের বাবার গোয়াল ঘরে। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ঘ ইসাবের বাবার গোয়াল ঘরে। এই ছিল আজকের দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন থেকে কুড়িটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। আপনি যদি চান তাহলে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন, আর কমেন্টে জানান আপনি কটি উত্তর সঠিক দিতে পেরেছেন। এরকম আরও এমসিকিউ পেতে সাবস্ক্রাইব করুন AmitDar Classroom. ধন্যবাদ।